আর সংশ্লিষ্ট বিভাগগুলো থেকে এই আট মাসে যে অবহেলা পাওয়া গেছে তার তীব্র নিন্দা করছি। এখন আমরা সংশ্লিষ্ট বিভাগের কাছে আর ধর্ণা ধরবো না।
আপনার কি হয়?
আমরা এখন সরাসরি
উনি আপনার কি হয়?
স্বামী,
উনি আপনার কি হন?
মাননীয় প্রধান উপদেষ্টা কাছে ধর্ণা ধরছি।
উনি আমার স্বামী।
আপনি যে কোনো উপায়ে, যে কোনো পন্থায়
আচ্ছা, কি একটু বলেন তো সেই বিষয়টা।
আমার স্বামী বাংলাদেশ শেখ হাসিনা পদত্যাগ করার পরে
আপনি এদেরকে মুক্ত করার ব্যবস্থা করুন। একজন একটা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হিসেবে এটা আপনার নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব।
বাংলাদেশের সৌদি আরবে অবস্থানরত বারো জন
যে দায়িত্ব বলেন না কেন, এখন এটা আপনাকে পারদর্শী হবে।
কে সৌদি পুলিশ আটক করেছে, তারা এখন বর্তমানে জেলখানায় আছে।
আর সৌদি সরকারের আইনে যদি একটা অপরাধ সংগঠিত হয়েও থাকে,
আমাদের বাড়িতে আমার দুইটা সন্তান আছে, এক ছেলে এক মেয়ে। আমার শ্বশুর মারা গেছে, তিনি আমাদের একমাত্র ইনকামের মানুষ, তিনি ছাড়া আমাদের আর কেউ নেই।
সৌদি সৌদি আরব সরকারের আইনে যদি একটা অপরাধ সংগঠিত হয়েও থাকে, আমাদের দেশীয় আইনে এটা অপরাধ না।
তিনি আমাদের ভরণ পোষণ করেন, সে ছাড়া আমাদের অনেক কষ্ট হচ্ছে, আর্থিকভাবে আমরা সমস্যার মধ্যে আছি।
যাই হোক, আমরা সৌদি সরকারের আইনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সৌদি সরকারের প্রধান কে আমরা উদ্দেশ্য করছি, দৃষ্টি আকর্ষণ করছি সৌদি রাষ্ট্রদূতের রাষ্ট্রদূতের মাধ্যমে।
আমার সন্তানদের লেখাপড়ার ভরণ পোষণ খরচ সবকিছু আমি একা বহন করতে পারতেছি না। আর সত্যি আমার বাংলাদেশ প্রধান উপদেষ্টার কাছে, ডাক্তার ইউনূসের কাছে আমার একটাই দাবি, তাদের যেন দ্রুত কারাগার থেকে মুক্ত করার ব্যবস্থা করেন, মুক্ত করে কর্মস্থলে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, না হয় দেশে আনার ফিরে ব্যবস্থা করেন।
আমাদের সন্তানদের, আমাদের কারো ভাই, আমাদের কারো সন্তান, আমার কারো পিতা, এদেরকে সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ব্যবস্থা করতে হবে আমাদের দেশের সরকার প্রধানকে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব।
সে ছাড়া আমাদের কেউ নেই, তাছাড়া আমাদের সন্তান দুটি বাবার ছাড়া অনেক কষ্টে আছে, সারাক্ষণ বাবারে খুঁজে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি
গত আট মাস ধরে তার কোনো খোঁজ খবর পাই না, আমরা কোথায় আছে কেমন আছে তা আমরা জানি না, সে কেমন আছে কিভাবে আছে আমরা কিচ্ছু জানি না।
তাহলে অতি সহজে তারা মুক্তি লাভ করবে।
কতদিন ধরে
বাংলা
আমরা আশাবাদী
নিখোঁজ একটু একটু বলবেন?
আট মাস
এটা একদিন দুদিনের ব্যাপার।
আট মাস যাবৎ নিখোঁজ, কোনো খোঁজ খবর নাই,
আমাদের প্রধান উপদেষ্টা যদি সৌদি
দীর্ঘ
আমরা জানি না কোথায় আছে কেমন আছে, কোনো যোগাযোগ করতে পারতেছি না।
সরকারকে ফোন করেন বা একটা ব্যবস্থা নেন, রাষ্ট্রীয় ব্যবস্থা নেন, অল্প সময়
বুরাইদা
আর্থিকভাবে আমাদের সন্তানদের নিয়ে
ইতিপূর্বে এক
কাশিম সফর জেলায় এখন বর্তমানে আছে,
অনেক কষ্টে আছি, আর্থিকভাবে অনেক
যাই হোক,
আলগাছি বুরাইদা কাশিম।
সমস্যা, সন্তানদের নিয়ে অনেক কষ্টে দিন যাপন করতেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল সখীপুর থেকে আসছি,
হ্যাঁ,
আগত সকল
সখীপুর টাঙ্গাইল,
টাঙ্গাইল থেকে আসছেন।
সদস্যবৃন্দ এবং আপনারা যারা
টাঙ্গাইল থেকে।
আচ্ছা, এই নিখোঁজ আজকে কত মাস?
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে
আট মাস
আট মাস যাবৎ।
এর মধ্যে কি কোথাও কোনো অভিযোগ করছেন বা আপনাদের কোনো
নিখোঁজ তো আট মাস না,
জি, বিভিন্ন জায়গায় প্রধান উপদেষ্টা দপ্তরে অ্যাপ্লিকেশন করা হয়েছিল,
তাহলে বন্ধুরা, আমরা এখনই
কোনো রিপোর্ট পাননি?
কোনো রিপোর্ট
এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে
না, কোনো রিপোর্ট
আসে নাই।
যাব এবং পররাষ্ট্র
পাই নাই।
উনি কোন দেশে ছিলেন?
মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দেব।
সৌদি আরব,
হ্যাঁ, সৌদি আরব,
এরপর পরে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেব এবং পররাষ্ট্র
সৌদি আরব কর্মরত অবস্থায় মনে করেন যে গত পাঁচে
উনি কি দেশে নিখোঁজ না সৌদি আরবে?
হ্যাঁ
স্মারকলিপি দেওয়ার পর
সৌদি আরব পাঁচই
উনি কি
সৌদি আরব,
আগস্ট
দেশে নিখোঁজ না Saudi Arab?
Saudi Arab, Saudi আরবে নিখোঁজ।
Saudi আরবে।
জি,
পাঁচই আগস্ট সরকার পতনের সময় আটই আগস্টে তারা দাওয়াত খায় সবাই মিলে এক জায়গায়।
তারপরে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি দেব। আমরা আশা করছি যে আমাদের এই মিটিং প্রোগ্রাম
সবাই ওরা আয়োজন করছিল ওখান থেকে,
দাওয়াত খাওয়ানোর পরে মনে করেন যে পুলিশ তাদের
আজকে স্মারকলিপি
সৌদি আরব পুলিশ আটক
আটক করে।
দেওয়ার পরে
করেছিল।
আচ্ছা, একজনে বলেন, আপনার কি বলেন বলেন।
আমাদের কর্মসূচি শেষ হবে।
আমার আমার জামাই মোহাম্মদ বাদল,
অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য
আমি মুসাম্মদ শিল্পী বেগম। মানে আমার স্বামী পাঁচই আগস্ট।
আমরা আশা করছি।
আচ্ছা।
আর বাবা শর্টটা বলছে তারপরে সরেন।
আমরা আশা করছি যে এই স্মারকলিপি দেওয়ার পর আমরা যারা এই ভিকটিম।